Welcome তোমাদের সবাইকে এক্সাম my result চ্যানেলে। তো তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাতে কিন্তু এক্সাম ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তো এক্সাম ফর্ম ফিল আপটা ক তারিখ থেকে ক তারিখ পর্যন্ত চলবে এবং কিভাবে তোমরা করবে, কতদিন পর্যন্ত লাস্ট ডেট আছে, তো সমস্ত কিছু কিন্তু এই ভিডিওটার মাধ্যমে জানিয়ে দেবো। তো চলো শুরু করি। দেখো, এখন আমরা আছি the West Bengal Council of Rabindra Open স্কুলিংয়ের official ওয়েবসাইটে। এখানে বলা হচ্ছে notice for the filling up the examination form of উচ্চ মাধ্যমিক পরীক্ষা বা হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন 2025 থ্রু অনলাইন system. মানে এক্সাম ফর্ম ফিল আপ শুরু হবে উচ্চ মাধ্যমিকের 2025 সেশনের এবং সম্পূর্ণ অনলাইন প্রক্রিয়ার মাধ্যমে, ঠিক আছে। এবার আমরা দেখে নিই এখানে কী বলা হচ্ছে। এখানে বলা হচ্ছে all coordinator learner of all study centre under the West Bengal Council of Rabindra Open Schooling are requested to fill up the examination form for উচ্চ মাধ্যমিক পরীক্ষা বা higher secondary examination 2025 through online system at your own study centre on and from 9/6/2025 থেকে 8/7/2025। দেখো, 9 জুন থেকে 8 জুলাই পর্যন্ত কিন্তু এক মাস ধরে কিন্তু এটা চলবে, ঠিক আছে। তারপরে এখানে বলা হচ্ছে, দেখো এখানে বলা হচ্ছে যারা নাকি রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের সমস্ত কোঅর্ডিনেটর যারা আছে তাদেরকে জানানো যাচ্ছে এবং তার সাথে সাথে যারা ক্যান্ডিডেট আছে তাদেরও জানানো যাচ্ছে 9 জুন থেকে 8 জুলাই পর্যন্ত 2025 পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপ চলবে, এক্সাম ফর্ম ফিল আপ, ঠিক আছে। তারপর এখানে বলা হচ্ছে, এবং এটা কিন্তু সম্পূর্ণ অনলাইন প্রক্রিয়ার মাধ্যমে, তোমরা তোমাদের যে যে স্টাডি সেন্টারে পড়াশোনা করো সেই স্টাডি সেন্টারের মাধ্যমে। তারপর এখানে বলা হচ্ছে the last date of submission of printed and filling in examination form along with all other necessary documents is 16 July 2025 at your office. এখানে বলা হচ্ছে 9/6/2025 থেকে 8/7/2025-এর মধ্যে ফর্ম ফিল আপের পরে সমস্ত ডকুমেন্ট কিন্তু 16/7/2025-এর মধ্যে পর্ষদের যে অফিস আছে বিকাশ ভবন, সেখানে কিন্তু এখানে জমা করতে বলা হচ্ছে, সেটা কোঅর্ডিনেটরদের। এখানে কি কি লাগবে ফর্ম ফিল আপের ক্ষেত্রে এখানে বলা হচ্ছে forwarding letter mention the total number of male, female and transgender candidate. এটা কিন্তু রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে যারা সঞ্চালক আছে তাদের জন্য। Examination form, record statement, original fees deposit slip বা চালান, অরিজিনাল প্রিন্টেড এবং filling examination form of each other candidate, ঠিক আছে। এগুলো কিন্তু লাগবে, ঠিক আছে। এবং এই লাস্ট ডেটটা কিন্তু তোমাদেরকে জানিয়ে দিলাম, 8 জুলাই পর্যন্ত এটা চলবে, এক মাস। এখনও কিন্তু শুরু হয়নি, এটা খুব শীঘ্রই শুরু হতে চলেছে 9 তারিখ থেকে। তো তোমরা যারা উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেট আছো তোমরা কিন্তু অবশ্যই স্টাডি সেন্টারের সাথে যোগাযোগ রেখেছিল। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।